আমাদের চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে জানাবো কিছু প্রাণীর অ্যাটাকের কথা, যা একদম অবিশ্বাস্য হলেও সত্যি। ১. এটি হলো একটি ব্রিটিশ এয়ারলাইন্স। 2017 সালে কিছু ঈগল দ্বারা ভয়ঙ্কর অ্যাটাক হয়েছিল এই প্লেনটিতে। তারপর বিভিন্ন স্থানে ছিদ্র হয়ে ঢুকে যায় এরা, কারণ প্রচুর স্পিডে চলছিল এই প্লেনটি, যার কারণে ঈগলগুলো প্লেনের দেয়াল ছিদ্র করে ভেতরে ঢুকে যায় ও মারা যায়। ২. আমরা জানি হাতি একটি শান্তশিষ্ট এবং বিশাল দেহের অধিকারী প্রাণী। এটি সবসময় শান্ত থাকে, কিন্তু হাতির মাথায় যদি ভূত চাপে তাহলে তারা কি করতে পারে দেখুন একবার। দেখুন কিভাবে গাড়িটিকে পুরো লণ্ডভণ্ড করে দিচ্ছে। সুতরাং হাতিকে কখনোই রাগাবেন না। ৩. এই ঘটনাটা একটু অদ্ভুত। একটি প্লেন টেক অফ করার সময় একটি পাখি উঠেছিল। হঠাৎ পাখিটি প্লেনের পাখার সাথে বাড়ি খায় এবং পাখায় আগুন ধরে যায়। পরে প্লেনটি আবারও টেক অফ করে ল্যান্ড করে সাথে সাথে, যদিও তখন বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। ৪. মানুষ সৃষ্টির সেরা জীব, অথচ কিছু বিদেশি আছে যারা নিজেদের সন্তানের থেকে তাদের পোষা প্রাণীকে বেশি ভালোবাসেন। ঠিক এমনিভাবে আদর করে একটি মেয়ে তার পোষা সিংহের বাচ্চাটিকে উঁচু করে ধরে রেখেছিলেন এবং সেই সিংহের বাচ্চাটিও সুযোগ বুঝে মেয়ের মুখে আক্রমণ করে ফেলল। এরপর মেয়েটির অবস্থা হয়ে গিয়েছিল একদম ভয়াবহ। ৫. এখন যে ঘটনাটা সেটা একদম ভিন্ন ও মজাদার। একটি শার্কের মুখে কিস করতে গিয়েছিল একটি সুইমার, কিন্তু শার্কটি তার মুখে কামড় দিয়ে বসে। তারপরে কি হয় সেটা হয়তো কাউকে বলে দেওয়া লাগবে না। ৬. এখনের যে ঘটনাটা এটি চায়নার একটি চিড়িয়াখানায় ঘটেছিল। এখানে পান্ডা আক্রমণ করে একটি ছেলেকে। পান্ডা ছেলেটার শার্ট ধরে টেনে নিয়ে যেতে থাকে, চেষ্টা করে, কিন্তু পরে ছেলেটিকে সেখান থেকে আশেপাশের কিছু মানুষ রক্ষা করে। প্রিয় ভিউয়ার্স, এই প্রাণীদের অ্যাটাকের মধ্যে আপনার কাছে কত নম্বর প্রাণীর অ্যাটাকটি অদ্ভুত ও ফানি মনে হয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।